আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন ইসলামের ইতিহাসে সবচেয়ে ছোট একটি সূরা কেন নাজিল হয়েছিল? এর পেছনের কারণ এতই মর্মান্তিক ছিল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকেও অশ্রু ঝরেছিল। আর ঠিক সেই চরম দুঃখের মুহূর্তে এক নিষ্ঠুর মানুষ আনন্দে মিষ্টি বিলিয়েছিল। কেন? কি এমন ঘটনা যে আল্লাহ স্বয়ং আসমান থেকে তিনটি মাত্র শব্দ দিয়ে তাকে চিরতরে জবাব দিলেন? ঘটনাটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কঠিন সময়ের। তার কলিজার টুকরা প্রিয় সন্তান আবদুল্লাহ যখন ইন্তেকাল করেন, তখন তার পুরো ঘরে নেমে এলো এক অসহ্য শোকের ছায়া। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরম পেরাশান, তার মন কষ্টের সীমা নেই। কিন্তু যখন তার ঘরে চলছে শোকের মাতম, ঠিক তখনই আল্লাহর সবচেয়ে বড় শত্রু আবু লাহাব, সে শুনছিল সেই কান্নার আওয়াজ। খুশিতে আত্মহারা হয়ে সে চারদিকে মিষ্টি বিতরণ করতে শুরু করলো। বন্ধুদের কাছে গিয়ে গর্বের সাথে বলল, মুহাম্মদের নাম মুছে গেল, তার বংশধারা আজ শেষ, সে আজ আবতার বা নির্বংশ। প্রিয় হাবিবের এই চরম মন কষ্টের সময় যখন পৃথিবীতে কোনো সান্ত্বনা ছিল না, আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে জবাব দিলেন। নাজিল হলো মাত্র 3 আয়াতের সূরা আল কাউসার, কুরআনের সবচেয়ে ছোট সূরা, সূরা কাউসার। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, এর শুকরিয়া স্বরূপ আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরা নির্বংশ হবে, তার কোনো নাম নিশানাও থাকবে না। আজকের বাস্তবতায় দেখুন, আবু লাহাবের নাম নেওয়ার মতো একজনও কি আছে? তার বংশের কোনো নাম নিশানাও নেই, সে সত্যি নির্বংশ। আর অন্যদিকে সেই দুঃখের দিনে যাকে আবতার বলা হয়েছিল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম আজও প্রতিদিন কোটি কোটি মানুষ শ্রদ্ধার সাথে নিচ্ছে। তিনি হলেন সেই কাউসার প্রাপ্ত এবং চিরস্থায়ী বরকতের অধিকারী। এই ছোট্ট সূরাটি আমাদের শেখায়, যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখনও আল্লাহর সাহায্য সবচেয়ে শক্তিশালী। আপনার প্রিয় সূরা কোনটি? কমেন্টে লিখুন এবং এই সত্যকে মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহর ভালোবাসার গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।